একটি বাঁশের আড়াই অংশ লাল, একের চার অংশ কালো, তিনের চার অংশ সবুজ কাগজে আবৃত। অবশিষ্ট অংশ ছয় মিটার হলে মোট বাঁশটির দৈর্ঘ্য কত? আমি ধরলাম এই যে এটা একটা বাঁশ, এই বাঁশের আমি বলছি দুই ভাগের পাঁচ ভাগ হচ্ছে লাল কাগজে মোড়ানো, আর একের চার হচ্ছে এই যে এইটুকু আমি ধরলাম, একের চার অংশ হচ্ছে কালো কাপড়ে মোড়ানো, আর একের তিন হচ্ছে সবুজ কাপড়ে মোড়ানো, একের তিন সবুজ কাপড়ে মোড়ানো। আর এই অবশিষ্ট অংশ যেটা থাকলো এই অংশটা দেওয়া আছে ছয় মিটার, এইটা হচ্ছে অবশিষ্ট অংশ। যারা বোঝো না আরেকবার দেখো। তাহলে আমি বলছি ধরলাম বাঁশের মোট অংশ এক্স অথবা এক, যে কোনো একটা ধরে নিবা। এই মোট অংশ থেকে যদি লাল, সবুজ আর কালো বাদ দেওয়া হয় তাহলে থাকবে অবশিষ্ট অংশ। ক্লিয়ার? আমি ধরলাম বাঁশের মোট দৈর্ঘ্য এক, এক অথবা এক্স, যেটাই করবা একই আসবে। আচ্ছা আমি এক্স দিয়ে করছি, এক্সই ধরলাম। এখন মোট অংশ থেকে আমরা লাল, সবুজ আর কালো বাদ দেব। যদি বাদ দিই সবুজ কত হয় এক্স বাই তিন, কালো কত হয় এক্স বাই চার, আর লাল কত হয় টু এক্স বাই পাঁচ। আচ্ছা আমরা এক দিয়ে করি, এক দিয়ে যদি করতে চাও তাহলে আরও সহজ হবে, কোনো ঝামেলায় থাকবে না। আমরা ধরলাম দৈর্ঘ্য এক্স, তাহলে আমাদের এই ঝামেলাগুলো আর করাই লাগবে না, এই ঝামেলাগুলো আর করাই লাগবে না। দৈর্ঘ্য যদি এক হয় তাহলে আমরা এক হচ্ছে মোট দৈর্ঘ্য, মোট দৈর্ঘ্য থেকে সবুজ, কালো আর লাল বাদ দিই। অবশিষ্ট অংশ তাহলে কিভাবে বের করবো? এক মাইনাস সবুজ, কালো আর লাল। সবুজ হচ্ছে একের তিন, কালো হচ্ছে একের চার, আর লাল হচ্ছে দুইয়ের পাঁচ। এই অংশটা বাদ দিব। তাহলে এক মাইনাস মাঝখানে লসাগু করো, তিন চারে বারো, পাঁচ বারো ষাট, তিন দিয়ে তিন দিয়ে ভাগ করলে কত হয় তিন কুড়ি ষাট, চার দিয়ে ভাগ করলে চার পনেরো ষাট, আর পাঁচ দিয়ে করলে পাঁচ বারো ষাট, বারো দুগুণে চব্বিশ। বা এক মাইনাস এটা যোগ করলে কত হয় নয়, আর এখানে পাঁচ বাই ষাট। তাহলে নিচে আবার লসাগু করি ষাট, এখানে ষাট মাইনাস উনষাট is equal two এক বাই ষাট। এই যে আমরা পেয়ে গেলাম অবশিষ্ট অংশ এক বাই ষাট। এই যে এক বাই ষাট।